দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরের খোদার বাজারের মণ্ডলপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হলো প্রায় 1 কোটি টাকার নিষিদ্ধ মাদক। পাশাপাশি কয়েক লক্ষ নগদ টাকাও মিলেছে ওই বাড়ি থেকে। মঙ্গলবার বারুইপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে ওই বাড়িতে তল্লাশি চালায় রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর অনুযায়ী চারতলা বাড়িটি এক হোমিওপ্যাথি চিকিৎসকের। সেইখানেই একতলায় বছর খানেক ধরে ভাড়া থাকতেন মোকলেশ শেখ নামে উস্থির বাসিন্দা এক ব্যক্তি। সেই মোখলেসের ঘর থেকেই এদিন মাদক ও টাকা উদ্ধার হয়। সকাল সকাল এলাকায় চলে আসে এসটিএফ। বিকেল 4টে নাগাদও শেষ হয়নি তল্লাশি। সূত্রের খবর অনুযায়ী স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে ওই ঘরে থাকতেন মোখলেস। এলাকায় একটি দোকান চালাতেন বলেও জানা গিয়েছে। এলাকার লোকজন জানান, তাদের যেতে আসতে দেখলেও সেভাবে পরিচয় ছিল না। মোখলেস মাদক চোরাচালানের কাজ করত বলেই সূত্র মারফত জানা গিয়েছে। এই কাজে সহযোগী ছিলেন তার শাশুড়ি সেরিনা বেবি। তিনি মাদক বাহকের কাজ করতেন। এদিন সেরিনা বড় পরিমাণ মাদক নিয়ে ওই বাড়িতে আসছেন বলে খবর পায় পুলিশ। এরপরই এদিন সকালে অভিযান চালানো হয়। বাড়িতে মোখলেস ও তার শাশুড়িকে হাতে নাতে ধরা হয়। তবে মোখলেসের স্ত্রী বাড়িতে ছিলেন না। জামাই ও শাশুড়িকে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এসটিএফ। এই চক্রে আর কারা যুক্ত আছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে প্রশাসন।